তো স্যার, এক্ষুনি একটু আগে ম্যাডাম বললেন যে বাঙালি বিয়েতে সঙ্গীত করছি। তো আমরা বাঙালি বিয়েতে জানি যে গায়ে হলুদ হয়, তারপরে রাতে বিয়ে, আর কিছু আমরা কিন্তু করতাম না, বা এখনো কিছু ফ্যামিলিতে দেখা যায় সেটা।
আশীর্বাদ হয়।
হ্যাঁ, আশীর্বাদ হয়, গায়ে হলুদ হয়, তারপর বিয়ে। কিন্তু এখন এই কালচারটা মানে একটা মিক্স আপ হয়ে যাচ্ছে, নন বেঙ্গলি থেকে আমরা অ্যাডপ্ট করে ফেলছি যে আমরা বিয়ে মানে 5 দিন করে বিয়ে অনুষ্ঠান বাড়ি খাবো বা করব। সেটা কেন হচ্ছে? মানে আমরা কালচারটাই যে ভুলে যাচ্ছি, সেই বিষয়ে যদি আপনি কিছু একটু বলেন।
নমস্কার। বস্তুত এর শিকড় অনেকটা লুকিয়ে রয়েছে বর্তমান সমাজের সামগ্রিক জীবনযাত্রার উপরে। যেভাবে প্রতিনিয়ত সারা ভারতবর্ষের সকল মানুষকেই একটা সর্বজনীন সংস্কৃতির ছাতার তলায় আনার চেষ্টা করা হচ্ছে, এটা তারই একটা অঙ্গ। কারণ ভোগবাদী সমাজ সবসময় চায় যে মানুষ তার ব্যবহারিক যে সমস্ত পণ্যাদি যেমন ভোগ করবে, তেমনি সংস্কৃতিটাকেও ভোগবাদী পণ্যের অন্যতম হিসেবে গ্রহণ করা। এখন এটার যারা পরিচালক, যারা এই সংস্কৃতিটাকে চালনা করতে চাইছেন, স্বাভাবিকভাবেই তারা চাইবেন যে এর একটা সর্বভারতীয় রূপ থাকুক, একটা সর্বজনীন রূপ থাকুক। তাতে করে তারা যে সাংস্কৃতিক পণ্যাদিকে বাজারজাত করতে চাইছেন, সেগুলির জন্য তাদেরকে আলাদা আলাদা প্রদেশের জন্য আলাদা আলাদা পণ্যের কথা ভাবতে হবে না। তারা একই পণ্য সারা ভারতবর্ষে বিক্রি করতে পারবেন, তাতে করে তাদের লাভের মাত্রাটা বাড়বে। এর কারণেই আপনি আজকে দেখুন যে প্রচার মাধ্যমের যে কোনো ক্ষেত্রে যেভাবে আপনি এই যে সমস্ত টিভি সিরিয়ালগুলি হয়, আপনি দেখবেন একটা অদ্ভুত নকল নবিশি বাংলা সিরিয়ালগুলোর মধ্যেও আছে, যে সেখানে হিন্দি সিরিয়ালগুলোতে যেভাবে তাদের জীবনযাত্রা দেখানো হয় আর কি, তারা প্রচুর গয়নাগাটি পরে ঘুমোতে যাচ্ছেন, প্রচুর দামি দামি শাড়ি পরছেন, একটা হলের মধ্যে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছেন, একটা অদ্ভুত কৃত্রিম একটা পরিবেশ।
একটা ছাপ পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। একদম।
এবং এইটাই একটা সর্বজনীন পারিবারিক জীবনযাত্রার ছবি বলে দেখানোর চেষ্টা করা হয়। ফলে আমরাও ওইটাকেই নকল করছি। এবং এটা এর শিকড়টা অনেকটাই হচ্ছে এই আধুনিক পাঞ্জাবি সমাজের মধ্যে। আপনি দেখবেন হিন্দি সিরিয়ালগুলো তারা মূলত এই পাঞ্জাবি সিরিয়ালের এতে চলে, এবং সেইখান থেকে বাংলা সিরিয়ালও সেটাকে নকল করা হচ্ছে।
পাঞ্জাবি সিরিয়ালগুলো। হুম।
শুধু সিরিয়াল নয়, প্রচার মাধ্যমের সমস্ত ক্ষেত্রগুলোতেই দেখবেন এইভাবেই যাতে মানুষ কথা বলে, এইভাবেই সাজে, এইভাবেই তার প্রাত্যহিক জীবনযাত্রা নির্বাহ করে, এরকম একটা বড়ি যেন গিলিয়ে দেওয়ার চেষ্টা যে এটাই করতে হয়।
সিনেমাতেও। হুম হুম হুম। একদম। হুম হুম হুম।
বাঙালি বিয়েতেও এর আগেও অতীতেও 4 দিন 5 দিন ধরে অনুষ্ঠান চলতো, কিন্তু সেই 4 দিন 5 দিন ধরে যে অনুষ্ঠানগুলো চলতো, ধরুন বিয়ের 3-4 দিন আগের থেকে আনন্দ নাড়ু তৈরি করা, তারপর এবার লোকজন আসছেন, আত্মীয়রা আসছেন, বাড়ি সাজানো গোছানো হচ্ছে, গায়ে হলুদের অনুষ্ঠান তার আগের দিন থেকে, তার আগের দিন আইবুড়ো ভাত ইত্যাদি করে বিয়ের দিনে আসা।
হুম হুম।
বাঙালি হিন্দু বিয়ে বলছি, বাঙালি মুসলমান বিয়ে তো এভাবে হয় না।
হিন্দু।
তো এই যে আচার আচরণগুলো চালানোর জন্য যে লোকবল দরকার, সেটা আজকের অধিকাংশ এই যে আণুবীক্ষণিক পরিবার সেখানে নেই।
হুম হুম।
ফলে 3 জন 4 জন পারিবারিক সদস্য, বাকি যারা আত্মীয় পরিজন আছেন তারা কেবলমাত্র এই বিয়ের দিনটাতেই আসেন, প্রায় আমন্ত্রিত অভ্যাগতের মতোই।
বিয়ের দিনকেই আসেন। হুম
সুতরাং এই অনুষ্ঠানগুলো প্রত্যেক দিনের চালানোর জন্য যে লোকবলের দরকার সেটা থাকছে না।
হুম।
তাহলে এগুলো আনন্দনাড়ু আজকের অধিকাংশ পরিবারে কেউ বানাতে জানে না।
না।
গায়ে হলুদের অনুষ্ঠানটাও অনেকটা বিয়ের দিনের সঙ্গে জুড়ে গেছে।
হুম
আরও একটা বিষয় যেটা হয়েছে, এই যে একটু আগেই বললাম যে কর্পোরেট সংস্কৃতি সবটাকে গিলে ফেলতে চাইছে, আজকের অধিকাংশই আপনি বিয়ের অনুষ্ঠানের প্রসঙ্গ বললেন বলে, যে বিয়ের অনুষ্ঠানগুলো অধিকাংশটাই আজকে নিজেরা পরিকল্পনা করার পরিবর্তে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থাকে দায়িত্বটা দিয়ে দেওয়া হচ্ছে।
হুম হুম হুম। হ্যাঁ, একদম ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
তারা একেবারে ওই প্রাক বিবাহ ফটোশ্যুট থেকে শুরু করে সমস্ত প্রক্রিয়াটা তারাই চালনা করেন। অধিকাংশ ক্ষেত্রেই তাদের সে বিষয়ে কোনো রকম দক্ষতা নেই, তারা অন্যদের নকল করে চালান। যে প্রাক বিবাহ ফটোশ্যুটের বিভিন্ন ছবি বিভিন্ন জায়গায় দেখি, সে ছবিগুলো মানে একে অখাদ্য বললেও কম বলা হয় আর কি। কিন্তু যাই হোক, এইভাবেই গোটাটাকে একটা বাজারি ব্যবস্থার অন্তর্ভুক্ত করার একটা প্রয়াস আমাদের সর্বক্ষেত্রে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার আদৌ প্রয়োজনীয়তা আছে কিনা আমরা ভেবে দেখি না, করতে হয়, সবটাই লোককে দেখাতে হবে, আমার ভালো লাগলো কিনা, জিনিসটা আদৌ ভালো হইল কিনা এ বিষয়ে কারোর নজর নেই।
একদম। হুম হুম হুম
এবং আপনি যে বিয়ের অনুষ্ঠানে ওই সঙ্গীত বা মেহেন্দির কথা বললেন, শুধু সেখানেই নয়, আপনি দেখুন পোশাক, বাঙালি বিয়েতে যে পোশাকে আমরা অভ্যস্ত ছিলাম অন্তত কয়েক বছর আগে পর্যন্ত, এখন ওই বরের সাজে শেরওয়ানি, মে মাস জুন মাসের গরমে ওই প্যাডেড শেরওয়ানি, বরের মোটামুটি দমবন্ধ হওয়ার অবস্থা, দরদর করে ঘামছেন, গায়ে রাখতে পারছেন না, তবুও সেটা পরতে হবে।
হুম। হ্যাঁ, পড়বে।
আর একইভাবে এরকমভাবে কনের সেই বেনারসি ইত্যাদি উঠে গেছে, লেহেঙ্গা চোলি সেটা যেন হ্যাঁ পাগড়ি হয়ে গেছে।
লেহেঙ্গা, বরের টোপর পর্যন্ত উঠে পাগড়ি হয়ে গেছে।
ফলে এ সবটাই হচ্ছে ওই সর্বজনীন সংস্কৃতির অঙ্গ।
হ্যাঁ, একদম।
কিন্তু সমস্যাটা হলো যে এই ব্যাপারটাতে বাঙালি নিজেকে যতটা সর্বজনীন করে নিতে চেয়েছে, ভারতবর্ষের অন্যান্য প্রদেশের মানুষ কিন্তু তা করে না।
একদম। হুম হুম হুম
তারা কিন্তু তাদের যেগুলি ঐতিহ্যবাহী অনুষ্ঠান, সেগুলিতে তারা যে ধরনের পোশাক পরতেন, যে ধরনের খাবার খেতেন, সেগুলিতেই তারা অভ্যস্ত। খুব আশ্চর্য লাগে আজকের দিনের যে সমস্ত এই নিমন্ত্রণ বাড়িগুলি আছে, সেখানে যে মেনু তৈরি হয়, সে মেনুতেও দেখবেন একই রকমভাবে একটা অদ্ভুত জগা খিচুড়ি। প্রত্যেকটা মেনুর তো একটা নিজস্ব কোর্স থাকে।
হুম
আপনি আমাদের প্রাত্যহিক খাবার দাবারের মধ্যেও দেখেন তিতো থেকে আমরা মিষ্টির দিকে যাই, কারণ সেটা আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়ার সঙ্গে জড়িত।
হুম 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 জড়িত একদম।
কিন্তু মুশকিল হলো যে আজকের বেশিরভাগ এই অনুষ্ঠান বাড়িতে যে মেনু বানানো হচ্ছে তার কোনো কোর্স নেই। তার খানিকটা মুঘল, খানিকটা কন্টিনেন্টাল, খানিকটা বাঙালি, একটা অদ্ভুত খিচুড়ি যার কোনোটারই কোনো ধারাবাহিকতা নেই।
হুম হুম
শুধু বড় বড় নাম, মানুষের আদৌ সেটা খেতে ভালো লাগলো কিনা সেটা দেখার দরকার নেই, আমি কতগুলো নামওয়ালা খাবার করেছি। এই অদ্ভুত, আমি এটাকে বলি হনুমান বৃত্তি বা বাঁদর বৃত্তিও বলতে পারেন। নকল নবিশিটা আমাদের এমন রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে যে সমস্ত নিজস্বতাকে যতটা সম্ভব বিসর্জন দিয়ে নকল করতে পারলেই বোধহয় সর্বজনীন ভারতীয় হওয়া যায়।
হুম
এ একটা অদ্ভুত মানে সেই চাপ যেন বাঙালি নিজের ওপর নামিয়ে এনেছে যে এটা না হলে আমি বোধহয় জাতি হিসেবে নিজের জায়গাটা রাখতে পারবো না।
একদম।
আমি জানি না, এরা হয়তো বাঙালির আজকে নিজের গর্ব করার মতো জায়গাগুলো ক্রমশ কমে আসছে বলেই বোধহয় বাঙালি অন্যান্য জাতির মতো হয়ে উঠতে চাইছে নিজস্বতা বিসর্জন দিয়ে। বাংলা ভাষা পর্যন্ত আমরা বহু আগের থেকেই শুরু করেছি। নাগরিক বাঙালি, আমি গ্রামীণ বাঙালি বলবো না, নাগরিক বাঙালি বাংলা ভাষাটা না বলতে পারলেই বোধহয় সব থেকে বেশি গর্ববোধ করেন।
হুম
বছরের দুটো দিন তাদের বাংলা বাঙালি সংস্কৃতির কথা মনে পড়ে, এক হচ্ছে পয়লা বৈশাখ আর আরেকটি হলো 21শে ফেব্রুয়ারি।
হুম।
আর কিঞ্চিত মনে পড়ে রবি ঠাকুরের জন্মদিনে, যদিও তার নমুনা আমরা দেখেছি যে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে গিয়ে দেবেন্দ্রনাথের ছবি জড়িয়ে ধরে তাকে রবীন্দ্রনাথ বলে প্রচার করা, ছবি দিচ্ছেন, সেলফি দিচ্ছেন যে আমি রবীন্দ্রনাথের সঙ্গে ছবি তুলেছি, ছবিটুকু মানে মূর্তিটুকু চেনে না কার মূর্তি আর কি। তো আসলে এই দেখনদারিটাই আমাদের মজ্জায় মজ্জায় ঢুকে গেছে আর কি, তারই এই প্রকাশ হচ্ছে এই সঙ্গীত, মেহেন্দি ইত্যাদি অনুষ্ঠান।
আপনি একটা কথা বললেন যে মানে অন্যান্য মানে ইন্ডিয়াতেই আমরা অন্যান্য দেশে দেখতে পারি যে ওই কালচারটা হয়তো বদলায় না। আমি নিজেও দেখেছি যে সাউথে ওরা কিন্তু একদম মানে টিকে থাকবে যে ওদের বিয়েতে সকাল ভোরবেলা 6টায় উঠে বিয়ে হবে, ধুতি পরে একদম আয়র্নড ওই সিল্কের ইয়ে পরে বিয়ে হবে।
একদম নিজেদের মতো।
সে যে মানে সে যদি একটা নর্থ ইন্ডিয়ান মেয়ের সাথে বিয়ে করছে, ওই রীতি রিওয়াজেই বিয়ে হবে একদম।
একদমই আপনি অন্য প্রদেশের কাউকে দেখবেন না যে তাদের যেগুলো ঐতিহ্যবাহী অনুষ্ঠান সেখানে তারা কেউ ওখান থেকে সরে যান না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম। ওরা, আমি নিজে যেহেতু সাউথে থেকে পড়াশোনা করেছি, এটা ওদের মধ্যে এই রীতিনীতি জিনিসটা ও
আপনি কোনো দক্ষিণ ভারতীয়কে দেখবেন না তারা বাড়িতে বসে কাঁটা চামচে খাচ্ছেন, তারা যেভাবে চটকে আঙুল চেটে খেতে অভ্যস্ত সেরকমই করেন, তাতে কারোর খারাপ লাগলেও তারা বদর করেন।
না না, একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে হোটেলেও হোটেলেও যেরকম খাবে, বাড়িতেও সেরকম খাবে, সব জায়গায় সেরকম খাবে, সেই একদম কলা পাতায় গুছিয়ে গাছিয়ে একদম নিয়ে।
একদম একদম। হুম।
সেটা খুব ভালো জিনিস, কিন্তু আমরা বাঙালিরা সেটা করতে পারছি না।
আজ ওই যে ঔপনিবেশিক সংস্কৃতির একটা প্রভাব রয়ে গেছে, যে যেভাবে ব্রিটিশদের নকল নবিশি আমরা করতে চেয়েছি। এ প্রসঙ্গে একটা মজার গল্প বলি আপনাকে, যদি আপনার সময় থাকে আর কি।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, একদম একদম বলুন।
যে একবার এক রায়বাহাদুর তিনি চেষ্টা করছেন যে ওই আর কি, এদের মধ্যেই তো ওই ব্রিটিশ নিয়মকানুনগুলো বা ব্রিটিশ জীবনধারাকে নকল করার একটা বেশি প্রবণতা লক্ষ্য করা গিয়েছিল, ব্রিটিশের কাছে আসতে হবে এই কারণে।
হুম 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 হুম।
তো সেটা করতে গিয়ে তিনি একটা ছবি তুলিয়েছেন, তুলিয়ে বাড়িতে ম্যাজিস্ট্রেট আসবেন তার আগে ছবিটা তুলিয়ে তিনি দেখাচ্ছেন।
আচ্ছা।
তো ছবিটা দেখে সেই সাহেব হো হো করে হাসছেন যে তুমি ছবিটা মানে তুলেছো কেন, মানে কি করতে চেয়েছিলে তুমি? তো উনি হাসছেন, বলছে কেন আপনার পছন্দ হচ্ছে না? বলছে তোমরা জানো এটা ব্রিটিশরা কেন এই পোশাকটা কীভাবে কোন সময় তো পরে? বলছে না আপনারা তো এই ধরনের পোশাকই পরেন। বলছে না, এটা আসলে হচ্ছে শিকারে যাওয়ার পোশাক।
ও আচ্ছা।
তো উনি পরেছেন হচ্ছে মাথায় যেভাবে শিকারে যাওয়ার জন্য দেখবেন পুরনো যে শিকারের ছবি কোনো সাহেবের দেখবেন মাথায় ফেল্ট হ্যাট, হাফাতা মোটা জামা, হাফ প্যান্ট, পায়ে একটু উঁচু ব্রিচেস জুতো, হাতে রাইফেল টাইফেল নিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হাফ প্যান্ট। হ্যাঁ, রাইফেল টাইফেল নিয়ে, হ্যাঁ। হুম হুম হুম।
তো এটা তাদের দৈনন্দিন পোশাক নয়।
না।
কিন্তু মুশকিল হলো যে এই রায়বাহাদুর ভেবেছেন যে ইংরেজরা ওই রকম পোশাক পরে এরকম এরা ছবি তুললে আমি বোধহয় খুব ইংরেজ হয়ে উঠলাম আর কি। নকল নবিশের সমস্যা হলো এইটাই যে সংস্কৃতির শিকড়টা না জেনে আমরা নকল করি,
হুম
অবশ্যই।
যার ফলে আমরা কেবল উপরিস্তরটাকে নকল করতে পারি, ভেতরটায় ঢুকতে পারি না।
হুম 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 হুম। একদম
এবং আজকের বাঙালির ক্ষেত্রেও তাই হচ্ছে। আমরা এই আধা খেচড়া একটা ব্রিটিশ সংস্কৃতি আমরা নকল করতে পারি না, কারণ ব্রিটিশ সংস্কৃতি নকল করাটা খুব কঠিন। ওদের নিজেদের মধ্যে এত ভাগ আছে, ওদের নিজেদের দেশেই সেই সংস্কৃতিকে নকল করার ব্যাপারে অনেক রকমের স্তরভেদ আছে।
একদম একদম একদম।
আমরা করতে চাই যেটা দেখি আমরা মূলত এই ফিল্ম বা অন্যান্য প্রচার মাধ্যমের সুবাদে, সেটা হচ্ছে আমেরিকীয় সংস্কৃতি।
হুম
মুশকিল হলো আমেরিকীয় সংস্কৃতি নিজেই একটা জগা খিচুড়ি।
হ্যাঁ, কত ওই 500
হুম হুম একদম।
তার মধ্যে তার যে পঞ্চদশ ষোড়শ শতক পর্যন্ত তাদের যে রেড ইন্ডিয়ান সংস্কৃতির একটা ঐতিহ্য খানিকটা জুড়ে গেছে,
বছর
হুম
তার সঙ্গে সেখানে মূলত গিয়েছিল ঔপনিবেশিকরা। তো ওই ঔপনিবেশিক তাদের তো আর সংস্কৃতির ধারাটার অত কিছু ছিল না, তো তারা ঠিক ব্রিটিশদের মতো অত নাকুচুও নয়, তারা যা পেয়েছে সেটা কি খিচুড়ি নিয়েছে।
হুম
নিয়ে নিয়েছে
তার মধ্যে খানিকটা ফরাসি সংস্কৃতি আছে, খানিকটা পর্তুগিজ আছে, খানিকটা স্পেনীয় আছে, সবটার একটা খিচুড়ি তাদের সংস্কৃতি।
স্পেনে।
হুম।
ফলে সেইটাকে নকল করতে গিয়ে আমরাও আমাদের বাঙালি সংস্কৃতি রাখবো নাকি ফরাসি সংস্কৃতি গ্রহণ করবো নাকি পর্তুগিজ সংস্কৃতি নাকি আমেরিকান সংস্কৃতির ওই অদ্ভুত উচ্চারণ, সবকিছুতেই দেখবেন আজকে আমরা প্রকৃত ব্রিটিশ উচ্চারণ থেকে সরে গিয়ে ইংরেজিটাও যদি বলতে চাই সেটাও প্রকৃত ব্রিটিশ উচ্চারণে বলতে চাই না, আমেরিকান উচ্চারণে বলতে চাই, এবং সেটাও একটা জীব এড়িয়ে অদ্ভুত রকমের কৃত্রিম উচ্চারণ যা আমাদের জিভে আসলে আসেই না, আসা সম্ভব নয়, আমরা ওইভাবে বড় হইনি।
খিচুড়ি পাকিয়ে ফেলছি একদম। হ্যাঁ, আমেরিকান, একদম তাই। হুম হুম, একদম। হুম।
এইসব করতে গিয়ে আমরা ঘেঁটে গাওয়া জাতি হয়ে গেছি একটা।
ঘেঁটে খাওয়া।